তোমায় নয়ন ভরে আমি দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া
দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে আমি দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে আমি দেখব।
গান করে আমার প্রশ্ন করলেন, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার অবস্থায় জিব্রাইলের সঙ্গে যখন দেখা হয়েছিল, জিব্রাইল আমার নবীকে দ্বিতীয় আসমানে চারজন পাপীর সঙ্গে দেখা করিয়েছিলেন। এই চারজন পাপী কারা? ওই চারজন পাপী তুই, তোর বাপ, তোর মা আর তোর দাদু। না, বেশ বাপ, বেশ বাপ। প্রথমে নিয়ম একটা বলার, যে কোনো একটা দাও, যাতে কবি গানটা রসুক হয়ে উঠুক না, রস হয়ে উঠুক। তারপরে যত পারো কত খেলা বাবারন খেলো, কিন্তু প্রথমে খেলা যদি শুরু করিস মাঝখানে নাই গোল দিতে হাঁপিতে হাঁপিতে পালা যাবে না। দেখিয়েন যারা খেলোয়াড় হয়, যারা বিশ্বকাপে খেলে, তারা প্রথমে জোরে দৌড়ায়, ওইখানে আস্তে আস্তে দৌড়ায়। আর প্রথমে যদি দৌড় দেয় তা মাঝখানে যায় কিন্তু হাঁপাবে, আর খেলা পাবে না। তো ওই প্রথমে শুরু করে দিতে দৌড়াবে, তারপর আর হুড়াহুড়ি উঠে যাবে। যেহেতু বলেছে সেই চারজন ব্যক্তি কারা, তাদের নাম নেই। সেই চারজন ব্যক্তি হইলেন, এক নাম্বার হইলেন সুদখোর, দুই নাম্বার হইলেন মদখোর, আর তিন নাম্বার হইলেন যে ব্যক্তি যাদের হক আদায় করে নেয়, চার নাম্বার হলেন জুলুমকারী। এই তো চারজন হইয়া গেল শোনো দিয়া মন, চারজন হইয়া গেল শোনো দিয়া মন। এই তো তোমার কথার জবাব, কথায় মুখের ধন, তোমার প্রশ্নের জবাব।
তোমার প্রশ্নের জবাব,
এই তার কথা হবে না রে অভাব, তোর জবাব।
প্রশ্নের জবাব কেন?
আরো সঙ্গে সকল আমার গানে বলেছে, ওরে আশায় আশায় বসে আছি ভাই, আশায় আশায় বসে আছি, ওরে আশায় আশায় বসে আছি, ওরে ভাই ধন, কখন তোমার পাবো দর্শন, বেহাই কখন তোমার পাবো দর্শন।
হ্যাঁ হ্যাঁ সারিয়াকান্দি বগুড়া।
আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ওরে বেহাই ধন, কখন তোমার, কখন তোমার পাবো দর্শন, হাই রে কখন তোমার পাবো দর্শন।
আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ও বেহাই ভাই,
হ্যাঁ,
কখন তোমার পাবো দর্শন, কখন তোমার পাবো দর্শন।
আর মাঝে মাঝে করো ডায়াল ভাই, বুঝি না গো তোমার খেয়াল রে। ওরে মাঝে মাঝে করো ডায়াল, বুঝি না গো তোমার খেয়াল, মন বুঝেছে মনের দেয়াল, ওরে মন বুঝেছে মনের দেয়াল, তোমার হবে দর্শন। দেখেন, শুধু দর্শনের কথা বলেছি, চিন্তা করেন একটা মেয়ের যদি বিয়ে দেওয়া যায়, সেই শ্বশুর এলাকাটা কিন্তু সবাই বিয়াই হয়, না? তা খালি আমি দর্শন বলছি, দেখেন কামানগুলো দেখিয়েছে। ওরে কখন তোমার কখন তোমার পাবো দর্শন, হায় রে কখন তোমার পাবো দর্শন রে।
আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ও বেহাই ভাই, কখন তোমার পাবো দর্শন, কখন তোমার পাবো দর্শন।
হ্যাঁ, জায়গায় আরো দরকার নাই, জায়গায় আরো দরকার নাই। দেখো আমি গেলে আসবে আমার আদরে বেহাই, দেখো আমি গেলে আর না করি আসে চারি কোনা, আজ সবার মধ্যে মনি আমি কত ভালো না, না করি আসে চারি কোনা, আজ সবার মধ্যে মনি আমি কত ভালো না, আজ সবার মধ্যে মনি আমি কত ভালো জানা। আবার এ সরে আছে কত গুনিয়ার উনিশ, আজ আমি আমার গুরু বাবে আমি ছাড়সি, আমার গুরু হইলে শিষ্য যে মারিবে ভাও, যেমন গাদা তারে বাবা রাজা ভিনু তারে মাও, যেমন গাদা তারে বাবা রাজা ভিনু তারে মাও, যেমন ক্ষিতিচন্দ্র রমেশ নাম করেছে নারী, আজ আমি আমার গুরু বড় শিষ্য তাহারে, যেমন উনি আমার গুরু বাবা শিষ্য তাহারে। গুরু কৃপা করিবে আমার ঘরেতে বসিয়া, গুরু কৃপা করিবে আমার ঘরেতে বসিয়া, আমি গান গাবো এখানে তো হাসিয়া হাসিয়া, আমি গান গাবো এখানে তো হাসিয়া হাসিয়া। আবার এ সরে আছে কত হিন্দু মুসলমান, আবার এ সরে আছে কত হিন্দু মুসলমান। আজ মমিনদের সালামও জানাই হিন্দুদের প্রণাম, আজ মমিনদের সালামও জানাই হিন্দুদের প্রণাম। আবার ছোট ছোট ভাই বোন আসিয়া গেল, ছোট ছোট ভাই বোন আসিয়া গেল, আমার সবার প্রতি ভালোবাসা শুভেচ্ছা থাকিল, আমার সবার প্রতি ভালোবাসা শুভেচ্ছা থাকিল। আমার নতুন দেহের প্রতি নমস্কার জানাই, আমার নতুন বেহায়ের প্রতি নমস্কার জানাই। দেখো ভুল ত্রুটি হলে ভাই ক্ষমা করা যায়। দেখো যে হেতু বে হয় ছেলের বাপ হয়, দেখো যে হেতু বে হয় ছেলের বাপ হয়। কারণ একটা সংসারে একটা মেয়েকে যদি দেওয়া হয়, ছেলের পরিবারের যদিও দোষ হয়, তারপরে দোষ হবে বলে মেয়ের বাম্মা আসে বুদ্ধি দিছে, কিবা কয় না, তাহলে ছেলে আরে দোষ নাই, এটা মেয়েটার এটা বৌমাটার মা হয়েছিল বাবা হয়েছিল, ওরা বুদ্ধি দেওয়া গেছে, কয় না? বুদ্ধির কথা কবে রে ভাই, বুদ্ধির কথা কবে রে ভাই, আমার বেহাইয়ের প্রতি নমস্কার জানাই। এইখানে কমিটি শোনা দিয়া মন, কমিটির প্রতি নমস্কার থাকিবে কেমন? যারা যারা অতিথি আসিয়া গেল তাদের প্রতি আদাব সালাম থাকিল, তাদের প্রতি আদাব সালাম থাকিল। প্রশ্ন করিয়া দেব শোনা দিয়া মন, প্রশ্ন করিয়া দেব শোনা দিয়া মন, শোন শোনা তোমার জানাই ভাই। একেবারে কুলা শুনছিল প্রশ্ন, তুমি যে আমার বেহাই, তোমার নাম শ্রীকৃষ্ণ। আমরা সকলেই জানি ভগবান ভক্তকে যেভাবে চালায় ভক্তরা সেভাবেই চলে, তাই না? আল্লাহর বান্দা নবীর উম্মত। এই যে আমরা যে ভগবানকে মানব, কিন্তু ভগবানকে মেনে ভগবান নিজে কি করেছে, ষোলোশো গোপী নিয়ে রাস করেছেন, করছে না? কিছুদিন পর রাস। তুমি ভগবান হয়ে ষোলোশো গোপী নিয়ে রাস করেছো। এই রাসটা দেখে এখনকার ছেলেরা বলে যে হ্যাঁ ভগবান বিয়া করিবা পারে তা হামা করিবা না, হ্যাঁ না? তো ভগবান হয়ে তুমি ষোলোশো গোপী নিয়ে রাস করেছো, তোমার ষোলোশো গোপী নিয়ে কি দরকার ছিল? তুমি ভগবান কৃষ্ণ হয়ে ষোলোশো গোপী নিয়ে রাস করেছ কেন? গোপীরা তোমাকে চেয়েছিল, অর্থাৎ ভক্তরা তোমাকে চেয়েছিল, তাই তুমি ভক্তের মনের বাসনা পূরণ করেছো। কিন্তু কথা হইলো, তুমি যে ষোলোশো গোপী নিয়ে রাস করলে, এই রাসটা যে সময় তুমি করেছিলে, এই সময়টা কখন ছিল? তুমি যদি বলো যে পূর্ণিমা তিথি ছিল, ইহা ছাড়া কখন ছিল? সময়ের একটা নির্ধারিত সময় রয়েছে, এবং যেই সময় পূর্ণিমা হইয়া ভাই যায়, তুমি রাস দেখো করিয়াছিলে কোথায়, তুমি রাস দেখো কোথায় করিয়েছ হায়, এখন কথা হলো, তুমি যে রাস করেছো ষোলশো গোপিনী, তাহলে তুমি নিজেই বলেছো যে আমার স্ত্রীর নাম, উনি বলেছে ওনার ছেলে শাম্ব, আর স্ত্রী ছাড়া একটা সন্তান কিন্তু জন্ম দেওয়া সম্ভব না। শাম্বর মায়ের নাম হইল রুক্মিণী, কিন্তু শাস্ত্রে দেখা গেল যে যেই সময় তুমি রাস করেছো সেই সময় তোমার স্ত্রীরা তোমার সঙ্গে ছিল না কেন? বোঝাইয়া দিবে তুমি সারাসারি নাই, ওরে বোঝাইয়া দিবে তুমি সারাসারি নাই। দেখো আজে বাজে বলে তুমি আমি মানবে নাই। এবার ইসলামিতে প্রশ্ন করে যাব ধন, দেখো ইসলামিতে প্রশ্ন করে যায় রে ধন। তুমি বলবে ইসলামিতে এমন একজন ব্যক্তি ছিলেন যার জন্য একশত কবর খনন করা হয়েছিল। তার নাম বলতে পারবো না, তার নাম সবাই জানে। সে হইলেন একজন খলিফা যার নাম হইল মনসুর। এই যে একজন খলিফা হয়ে তার একশত কবর খনন করতে হয়েছিল কেন, এবং সেই একজন ব্যক্তিকে একশত কবরে কোথায় কোথায় তার দেহের অংশ রাখা হয়েছিল? বোঝাইয়া দিবে তুমি ছাড়াছাড়ি নাই, বোঝাইয়া দিবে তুমি ছাড়াছাড়ি নাই। দেখা যাবে কত বড় ভাই, দেখা যাবে কত বড় ভাই।
যিনারা উঠে যাচ্ছেন ওনাদের জায়গা যারা দাঁড়ায় আছেন আপনারা বসে যান।
Hello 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 আওয়াজটা ফ্রি করে দেন তো,
হ্যালো হ্যালো
আওয়াজটা ফ্রি করে, ফুল চাপে ধরে আছে আওয়াজ।
হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো, আরো ফ্রি করেন, আওয়াজটা চাপে আছে। Hello hello.
এই ঢোলের ভোকাল ঠিক কর।
হ্যালো হ্যালো, এই ভাই, উপরে যে মাইকগুলো চলতেছে মাইকের শব্দগুলো কমায় দাও, এই জন্য গন্ডগোল হচ্ছে। আগে সঙ্গ সকল।
কেন?
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ এখন ঠিক আছে, উপরের সাউন্ড কমায় দাও। আজকের জন্য সম্পর্ক হয়েছে বেহাই আর বেহারি, সঙ্গে মুখ হার লাগিয়ে এ বেটি, এ
ঠিক। এই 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 সরকার,
তোমার ভূমি বেহানি, তোমরা কত পেট কোয়া যাবে না।
না না না,
এ তুই যে একটা মেয়ে মানুষ, তুই কোন জ্ঞানে এই কথাটা বললি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তোর ব্যাগ তলার পানি খিলাবো,
পানি বাইর করে দেয়।
কয় নাই?
হ্যাঁ,
কি যাতে কয় নাই? যখন খাওয়াবার চাইল চাহেন নাই কেন? হ্যাঁ কি বারে তোমার খিলাবে নয়,
এখান কেমন করছে না?
পছন্দ হয় নাই। আজকে আজকের জন্য সম্পর্ক বেহাই বেহানি হয়েছে, কিন্তু হ্যাঁ বেহাই হচ্ছে মিষ্টি মুখা, আর এটা হচ্ছে সংসার ভাঙা বেহানি।
হ্যাঁ
হ্যাঁ, এ যেই জায়গায় গান করতে যায় দুই একটা সংসার ভাঙায়।
ঠিক আছে।
হ্যাঁ,
এই জায়গাও ভাঙাবার চাইছিল, অল্পের জন্য ভাঙাতে পারে নাই।
হ্যাঁ
ওই পানি খিলায়, পানি খিলায়।
আগে সঙ্গ সকল গান গাচ্ছে, কি গান?
কেন?
ওরে আশায় আশায় বসে আছি।
হ্যাঁ,
এই খালি কি আমি এ বেহাই রে?
হ্যাঁ
যত চাচা কাকা আছে সবাই আজকে বেহাই।
ঠিক আছে।
সবাই
এগুলো না, যে গান শুনে মানুষের জ্ঞান হবে না, এমন গান করে তুমি সময় নষ্ট করিও না।
হ্যাঁ, না না না,
কমিটি থেকে বারবার বলেছে সময় কম করো, সময় কম করো, আবার পালাটায় ফুরায় না।
ঠিক। হ্যাঁ
আশা করে প্রশ্ন করলাম যে অর্জুন দুর্যোধন একসাথে তারা যুদ্ধ করেছিল, কোন শত্রুর বিপক্ষে তারা যুদ্ধ করলো?
ঠিক।
আশা কি কই আগে সংঘর্ষ কর, তোমার সাউন্ডটাতে কি হয়েছে রে বাবু?
কেন? হ্যাঁ
ওরে ভবে আসিয়া বেহানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তুমি গান শোনো, গানের অর্থ দেখো, গানের গান কাকে বলে?
কি বল?
ঠিক ওরে ভবে আসিয়া বেহানি মো, ওরে বেহানি বাড়ালো সংসায়া।
হ্যাঁ, আরে
মোর বেহানির বছরে বছরে হচ্ছে ছোয়া,
হ্যাঁ,
নাই বেহানির ভাই। ও মা, তোমরা কাউ মন খারাপ করেন না মা।
না না,
আচ্ছা বলেন তো, ওই যে আমার বেহানি, ওর শাখা সিঁদুর আছে?
তোমরা ভালো
তা ওর ছোঁয়া হয়েছে না নাই? কি হয়েছে না নাই? ছোঁয়া
কয়টা হইতে পারে?
আরে বাস্তবে রে, হ্যাঁ
ও দুইটা হয়েছিল। হ্যাঁ।
তাই আমার গানে কি বলেছে? এই ভ বেহায়া শিয়া বেহানি তুই বারা লো সংসার আয়ার। আসতে মা, তোমরা ফের মন খারাপ করেন না মা। এই গানটা একটা বৈরাগী গাচ্ছে, আমাদের টেপেরই মাথা দেখছি না।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন মাইয়া কোন নারী ওর বছরে বছরে ছোঁয়া হয়, কিন্তু ওর ভাতার নাই।
নাই।
বলেন তো, মোর বিহানি না হয়? ওরে এই ভ বেহা শিয়া মাইয়া তুই বারা লো সংসার আয়া
লাগিবেন।
মাইয়ার বছরে বছরে হচ্ছে ছাওয়া নাই মাহিয়ার ভাতার।
ভবে আসিয়া মায়া পারালো সংসার, বছরে বছরে হসের খাওয়া নাই নাই।
জয় জয় রাধা কৃষ্ণ হরি বল হরি বল।